পশ্চিমবঙ্গের সমস্ত ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আমি কৃষ্ণ স্যার, আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আর এই ইউটিউব চ্যানেলে আমার ভিডিওর মাধ্যমে লাখ লাখ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে গাইড করে আসছি বিগত কয়েক বছর ধরে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সমস্ত অভিভাবক, আপনারা যারা এই ভিডিওটি প্রথমবার দেখছেন অথবা যে সমস্ত আমার প্রিয় স্টুডেন্টরা তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দিয়ে নিজের কেরিয়ার শুরু করব বলে ভাবছো, তো এই 2024-এ এবছর 2024-এ যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত সরকারি এবং বেসরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেই কলেজের ভর্তির প্রক্রিয়া নিয়ে এবং প্রবেশিকা পরীক্ষা নিয়ে কিছু তথ্য আপনাদের সকলের সামনে এবং প্রিয় স্টুডেন্ট আমি তোমাদের সবার মধ্যে তুলে ধরতে চাই। প্রথমত দেখো, আমি এবছরের জন্য কিন্তু ভিডিও দিয়েছিলাম JEXPO 2024 এবং VOCLET 2024-এর জন্য, কিন্তু একটা খুবই আপসেট করার মতো বিষয় আমার কাছে এসে এখন তথ্যটি পৌঁছালো। যদিও এই বিষয়টি এখনও পর্যন্ত কারিগরি ভবনের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো কিছু পাবলিশ করা হয়নি, বাট যে ইনফরমেশনটি বা যে আর্টিকেলটি আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা আমি আপনাদের সকলের সামনে এবং স্টুডেন্ট আমি তোমাদের কাছে তুলে ধরতে চাই। প্রথমত দেখো, এই যে আর্টিকেলটি তোমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে জানানো হয়েছে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজিতে ডিপ্লোমা কোর্সে ভর্তির পদ্ধতি 2024-এ কিভাবে ডিপ্লোমা কোর্সে তোমরা ভর্তি হবে তার নিয়ে কিন্তু এখানে একটা বিশেষ তথ্য শেয়ার করা হয়েছে। প্রথম বর্ষ অর্থাৎ যেটা আমরা JEXPO পরীক্ষা দিয়ে 3 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স পড়ে থাকি, সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স অর্থাৎ ফার্স্ট ইয়ারে ভর্তি, তার জন্য যেটা জানানো হয়েছে মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রী অথবা যারা এবছর 10th board পরীক্ষা দিয়েছে সেই প্রত্যেকটা তাদের উক্ত স্তরে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে ভর্তির সুযোগ হবে। পয়েন্টটা নোট করবে, আমরা কিন্তু মাধ্যমিকের পর JEXPO প্রবেশিকার মাধ্যমে একটা পরীক্ষা দিয়ে, প্রবেশিকা পরীক্ষা দিয়ে সেই পরীক্ষায় যা র্যাঙ্ক হয় সেই র্যাঙ্কের ভিত্তিতে একটা মেধা তালিকা আসে বা সেই র্যাঙ্কের ভিত্তিতে কাউন্সিলিং করতে হয় এবং কাউন্সিলিং করার পর আমাদের পছন্দের তালিকার ওপর ভিত্তি করে কলেজ অ্যালোটেট করা হতো। বাট এবছর সেই পদ্ধতির বিপরীতে নাম্বারের ভিত্তিতে একটা মেধা তালিকা হবে, তার ভিত্তিতে ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, এমনটাই কিন্তু এই আর্টিকেলে পাবলিশ করা হয়েছে। এবং এখানে কিন্তু উৎকর্ষ বাংলার যে লোগো সেটাও কিন্তু ইউজ করা হয়েছে, বাট কোনো জায়গাতেও কিন্তু স্টেট কাউন্সিলের লোগো পাবলিশ করা হয়নি। ইউটিউবে প্রথমবার এই আপডেটটি আমার এই চ্যানেল থেকে দেওয়া হচ্ছে। আর দেখো, এটা এখনও অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়নি, আমি বারংবার বলছি। আমার কাছে যে ইনফরমেশনটা এসে পৌঁছেছে আমি প্রথমেই আপনাদের সকলের কাছে সেটা তুলে ধরতে চাইছি জাস্ট। এরপর যেটা জানানো হয়েছে, আবেদন করার জন্য তার জন্ম হতে হবে 1/7/2009 এর পরে হলে আবেদন করতে পারবে না। আবেদনকারীর বয়সের কোনো ঊর্ধ্বসীমা নয়, অর্থাৎ ম্যাক্সিমাম কোনো এজ লিমিট কিন্তু নেই ফার্স্ট ইয়ারে ভর্তির জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে, বাট মিনিমাম এজ ক্রাইটেরিয়া রাখা হয়েছে। এরপর আমরা চলে আসছি ল্যাটারাল এন্ট্রির যে ভর্তির প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাতে। ল্যাটারাল এন্ট্রি অর্থাৎ diploma engineering second year third সেমিস্টারে সরাসরি যারা ভর্তি হয় তাদের জন্য যে সমস্ত স্টুডেন্টরা 10+2 বোর্ড পাশ করেছে অথবা 10+2 বোর্ডের পরীক্ষা দিয়েছে, সাথে কি কি সাবজেক্ট থাকতে হবে? সাবজেক্ট হচ্ছে পদার্থবিদ্যা, গণিত, রসায়ন, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স, তথ্য প্রযুক্তি, জীববিদ্যা, তথ্য বিজ্ঞান অনুশীলন, স্ল্যাশ দিয়ে দিয়ে কিন্তু মানে যে কোনো একটার কম্বিনেশন থাকলেই হবে, এমন না যে ফিজিক্সের সাথে ম্যাথ থাকতেই হবে বা কেমিস্ট্রি থাকতেই হবে। স্ল্যাশ দিয়ে দিয়ে বলা হয়েছে physics, mathematics, chemistry, computer science, electronics, তথ্য প্রযুক্তি, লাইফ সায়েন্স স্ল্যাশ তথ্য বিজ্ঞান অনুশীলন স্ল্যাশ জৈব প্রযুক্তি স্ল্যাশ প্রযুক্তিগত ভোকেশনাল বিষয় স্ল্যাশ কৃষি স্ল্যাশ মানে agriculture department slash engineering graphics slash business studies, তারপর শিল্পোদ্যোগ মানে এন্টারপ্রেনিয়রশিপ। AICTE নিয়ম অনুযায়ী তাদের উক্ত স্তরে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে ভর্তির সুযোগ হবে। বুঝতে পেরেছো? তোমরা 10+2 স্ট্যান্ডার্ডে যা রেজাল্ট করবে সেই রেজাল্টের ভিত্তিতে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ হবে। এই বিষয়টা কিন্তু বিগত কয়েক বছর আগে পর্যন্ত পলি 40 নামে বেরোতো একটা ফর্ম, সেই পলি 40-র মতো প্রসেসটা কিন্তু করা হচ্ছে। কোভিড টাইমেও কিন্তু এই বিষয় অবলম্বন করে মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই মেধা তালিকার ওপর ভিত্তি করে কাউন্সিলিং হয়েছিল, তারপর স্টুডেন্টদের কলেজ দেওয়া হয়েছিল। কোভিডের সময় পরীক্ষা নেওয়া সম্ভব হয়ে ওঠেনি, সেই সময় কিন্তু এই বিষয়টি অবলম্বন করা হয়েছিল বা এই পদ্ধতি। পুনরায় 2024-এ কিন্তু এই বিষয়টা আবারও ফলো করা হচ্ছে। এছাড়াও এখানে দেখো নিচের দিকে দেওয়া হয়েছে যারা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার পরে 2 বছরের আইটিআই কোর্স করেছো, 1 বছরের না কিন্তু 2 বছরের আইটিআই কোর্স শেষ করেছো, অর্থাৎ অনলি ফর কমপ্লিট যারা করেছো তাদের ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে সেকেন্ড ইয়ারের যে অ্যাডমিশন নেওয়ার জন্য এলিজেবল বলে তোমরা কিন্তু কাউন্ট করা হবে। অন্যান্য ডিপ্লোমা কোর্সে ভর্তি, that's mean diploma in pharmacy course. Diploma in pharmacy কোর্সের ডিউরেশন হয়ে থাকে 2 ইয়ার্স, সেক্ষেত্রে হোটেল ম্যানেজমেন্ট এবং ক্যাটারিং টেকনোলজির মেয়াদ 3 ইয়ার্স হয়ে থাকে। আর এই কোর্সে ভর্তির জন্য কোনো ঊর্ধ্ব বয়সসীমা নেই। ভর্তির প্রক্রিয়া কখন থেকে শুরু হচ্ছে? ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু তোমাদের এই ভর্তির প্রক্রিয়াটি শুরু হবে। এটাই কিন্তু এই বিজ্ঞপ্তিটার বা আর্টিকেলটার মধ্যে প্রকাশ করা হয়েছে। এই আর্টিকেলের সত্যতা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমি যাচাই করিনি। আমি তোমাদের কাছে তথ্যটা এই কারণেই দিলাম, অনেক সময় অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত তথ্য সময় মতো আপডেট হয় না, সেটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর দেখো, আজ পর্যন্ত ভুল ইনফরমেশন দিয়ে স্টুডেন্টদের বা অভিভাবকদের বিভ্রান্ত করার মতো কোনো ধরনের মানসিকতা বা মনোবৃত্তি আমার নেই। এই কারণেই আজকে পশ্চিমবঙ্গের সেরা নাম্বার 1 সর্বোচ্চ আয়তনে এবং তোমাদের ভালোবাসায় সব থেকে বেস্ট ইউটিউব চ্যানেল হয়ে উঠেছে এই how can I help you diploma engineering স্টুডেন্টদের জন্য। তো এটা তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিনই সম্ভব নয়। যারা মাধ্যমিকের ভিত্তিতে বা রেজাল্টের ভিত্তিতে ভর্তির ব্যাপার ভাবছো, কত নাম্বারে কত র্যাঙ্ক তোমাদের আসতে পারে, সরকারি কলেজ পাবে কি পাবে না, এই নিয়ে কনফিউশনে আছো, তারা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গুগল ফর্ম পাবে, সেই ফর্মটা ফিল আপ করো। তোমাদের নাম, মোবাইল নাম্বার, ডিটেলস, কী নিয়ে পড়তে চাইছো, মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো, কতর মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছে, সেটা ডিটেলসটা দাও। তারপর আমাদের তরফ থেকে, আমাদের কাউন্সিলিং টিমের পক্ষ থেকে কাউন্সিলররা তোমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা এক একটা গুগল মিটিং করব, সেই মিটিংয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা দেব। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে গেলে বা আমার সাথে কথা বলতে গেলে তোমাদেরকে এই গুগল ফর্মটা ফিল আপ করতে হবে। গুগল ফর্মের যে লিঙ্ক সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। কত নাম্বার পেলে কত র্যাঙ্ক আসতে পারে এবং সরকারি কলেজ পাবো কি না, এই প্রশ্নের উত্তর পেতে অবশ্যই আমাদের এই ফ্রি কাউন্সিলিং সেশনগুলিতে তোমাদেরকে জয়েন করতে হবে। আর এই ফ্রি কাউন্সিলিং সেশনে জয়েন করতে গেলে তোমাদেরকে আজ থেকেই নিজেদের নাম এনরোল করতে হবে। নিজেদের নাম এনরোল করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে তোমরা লিঙ্কটা পাচ্ছ সেই ফর্মটা তোমরা আজ থেকেই ফিল আপ করে রাখো। ভবিষ্যতে যদি কোনো ধরনের চেঞ্জেস আছে যে না এইভাবে কোনো ভর্তির প্রক্রিয়া হবে না, এক্সাম হবে, আমাদের দেখো অলরেডি কিন্তু JEXPO এবং ভোকলেটের ব্যাচ চলছিল, তো সেক্ষেত্রে আমরা কাউকেই বলছি না যে না তোমরা প্রিপারেশন নিও না। এখনও পর্যন্ত যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট আসেনি, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু এই বেসিসেই ক্লাসেস করতে থাকো, আমি এটুকুই বলবো। কারণ অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না কোনো তথ্য আসছে ততক্ষণ কিন্তু আমরা সেটাকে অফিসিয়াল তথ্য হিসাবে অ্যাকসেপ্ট করতে পারি না। বাট এই ইনফরমেশনটা কিন্তু ইন্টারনাল সোর্স থেকে বিভিন্ন মাধ্যমে আমার কাছে আসছে, তাই তোমাদের সকলের মধ্যে আগে থেকেই আমি অবগত করে রাখলাম। আরও বিস্তারিত জানতে তোমরা সরাসরি বর্ধমানে আমার অফিসে এসে দেখা করতে পারো। আমাদের অফিসে এসে কাউন্সিলিংয়ের জন্য একটা সামান্য ফিজ লেগে থাকে, তারপর তোমরা কাউন্সিলিংয়ের স্লট বুকিং করার পর আমাদের সাথে এসে দেখা করতে পারো। যারা পেড কাউন্সিলিং করাতে চাইছো তারা আজ থেকেই নিজেদের নাম নথিভুক্ত করতে পারো কিন্তু। আর JEXPO VOCLET সংক্রান্ত সমস্ত তথ্য বা পলিটেকনিকের অল ইনফরমেশন তোমরা আমার এখান থেকে পেয়ে যাবে, তার জন্য আজ থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজে দেখছো আমাকে ফলো করতে ভুলো না নেক্সট ইনফরমেশনটি জানার জন্য। ধন্যবাদ।